এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি চলে আসলাম আমার শ্বশুরবাড়ির নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো আমি সকাল থেকে উঠে কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই সবার ফার্স্ট কাজ বউদের বাসি ঘর পরিষ্কার করে নেওয়া। তো আমি দুটো ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘর দুটো মুছে নিয়েছি, যেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে মোবাইলের ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছি। তারপর যখন জামা কাপড় কাচতে এসেছি তখন মনে হয়েছে যে ভিডিও অন করতে হবে। তো যাই হোক, দেখো আমাদের বেড কাভার যেহেতু আমি 3 দিন পর পর চেঞ্জ করি, তো সেই কারণে প্রথমে আমার বেড কাভার চেঞ্জ করে সেগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে আমি স্নান করে নিলাম। স্নান করে ফ্রেশ হয়ে এখন এসে আমি সিঁদুর দিয়ে দিলাম এবং সাথে নিজে ফ্রেশ হয়ে নিলাম। এখন যাব আমি ঠাকুর ঘরে পুজো দিতে। এই বাড়িতে এসেছি থেকে প্রত্যেক দিন আমার ডেইলি সকালের রুটিন সকালবেলা স্নান করেই পুজো দেওয়া, মানে ঠাকুর সেবা না দিলে আমার যেন আর ভালোই লাগে না। ওই বাড়িতে যেমন একদিন আমি দিতাম, একদিন মা দিত, বা একদিন দেরি করে দিতাম, একদিন তাড়াতাড়ি দিতাম, মানে টাইম টেবিলটা ঠিক ছিল না। কিন্তু এই বাড়িতে প্রত্যেক দিন একই টাইম মতো আমি আমার ঠাকুরদের সেবাটা দিয়ে দিই। তো যাই হোক, ঠাকুর সেবা হয়ে গেছে, প্রসাদ উঠিয়ে নিয়েছি। সেবা দেওয়ার সাথে সাথেই দেখো কেমন প্রসাদে পিঁপড়ে ধরেছে। তো প্রসাদটা উঠিয়ে আমি এসেছি রান্নাঘরে। এখন আমি চা বানাবো। আমার বরমশাই ঘুমিয়ে আছে, ও সকাল 10টা ছাড়া ঘুম থেকে ওঠে না। এদিকে আমার দিদা শাশুড়ি, আমি রোজ দিন সকালবেলা উঠে চা খেয়ে নেই। তো আমার যেহেতু বাসি কাজ সবই শেষ, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে প্রথমে এক বোতল জল খেয়ে নিই। তো খালি পেটে জল খেয়ে নিয়ে তারপর আমি চা টা খেয়ে নিয়েছি। আর যেহেতু বেড কাভার চেঞ্জ করেছি, মানে বেড কাভার উঠিয়ে ধুয়েছি, আমার বরমশাই ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি আমার নতুন বেড কাভার আবার পেরে দিচ্ছি। আর সবসময় আমার বিছানার বেড কাভার এইভাবে টান টান করে না পারলে একদম আমার খাটে ভালো লাগে না। তো সেই কারণে বেড কাভারটা গোছাতেই আমার অনেকটা সময় লাগে। তো দেখো এদিকে টান টান করে বেড কাভারটা পাতা হয়ে গেছে। এবার বালিশগুলোর কাভারও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু বালিশের কাভারটাও ধুয়ে দিয়েছি। তারপর এখানে আবার সোফাটা পরিষ্কার করে নিলাম। আচ্ছা, তোমাদের কাছে একজন হাউস ওয়াইফ মানে কি গো? অনেকের কাছে অনেক ধারণা থাকে, হাউস ওয়াইফদের অনেকেই পাত্তা দিতে চায় না, মানে যে মেয়েরা আর কি কাজকর্মের সাথে যুক্ত থাকে তাদেরকেই অনেকে অনেক কিছু মনে করে। কিন্তু দেখো, একজন হাউস ওয়াইফও কিন্তু কোনো কিছুর তুলনায় কম যায় না। একটা হাউস ওয়াইফকে যেভাবে সংসার সামলাতে হয়, এই সংসার সামলানো ব্যাপারটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। সে আমার মাই বলো, আমার শাশুড়িই বলো, আমিই বলো, আমার দিদিই বলো, আর তুমিই বলো, যেই হও না কেন, হাউস ওয়াইফ জিনিসটা কিন্তু মুখের কথা নয়। এখন সংসার জীবন হয়ে বুঝতে পারছি ভালোভাবে। তো যাই হোক, সকাল সকাল ভাত করে নিয়েছি। সকাল নয়, বেলা 11:30টার দিকে আমি ভাত বসিয়ে দিই। ভাত করে নিয়েছি, তারপর এখানে পটল ভেজেছি। আর আজকে করব বুটের ডাল। আমার বরের বুটের ডাল খেতে ইচ্ছে করেছে। আর আমার বর আবার বুটের ডাল ছাড়া অন্য কোনো ডাল মুখেও নেয় না, বুটের ডাল আর মুসুর ডাল। যেহেতু আমার মুসুর ডাল খাওয়া যাবে না, সেই জন্য আমি বুটের ডালটাই করে নিচ্ছি।
আর ওইদিকে তোমরা দেখলে পটলটা ভেজে নিয়েছি। আমার বর পান্তা ভাত খাবে, সেই জন্য পটল ভেজেছি। সে বেচারা আবার অন্য কিছু খায় না।
আর খাবার প্রতিটা পদে পদে তার এত বায়না, এত বায়না, বাচ্চাদের মতো বায়না। এতদিন মার সাথে বায়না করতো, এটা খাবে না, সেটা খাবে না, জোর জোর করে খাওয়াতে হয়। এখন আমার সাথে বায়না করে, এটা খাবে না, ওটা খাবে না, তার জন্য আমাকে ভেবে চিন্তে প্রত্যেক দিন রান্না করতে হয়। তো যাই হোক, পটল ভাজা, তারপর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আমি ওকে পান্তা ভাত দিয়েছি, পান্তা ভাতটা খেয়ে নিয়েছি। আর এদিকে মটরের ডালটা, না সরি, বুটের ডালটা প্রেশারে বসিয়ে দিয়েছি, ছিটি হয়ে গেলে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি ঢ্যাঁড়স করে নিচ্ছি, মানে ভেন্ডির তরকারি করছি সর্ষে বাটা দিয়ে। আর ভেন্ডিটা আমার বর খাবে না, সেই জন্য ওকে আবার পটল পোস্ত করে দিচ্ছি। এইদিকে আমার পটল পোস্তটাও হয়ে গেছে। তারপর আমার শ্বশুরমশাই আবার শাক পাঠিয়ে দিয়েছে। আমার বর আবার শাক খাবে না, শাকটা শুধু আমরা খাবো, তো শাকটাও রান্না করে নিলাম এইদিকে। আর হ্যাঁ, আমি বলতেই ভুলে গেছি, সেদিন ছিল শনিবার, আর শনিবার মানেই কিন্তু আমাদের নিরামিষ, সেই কারণে আজকে নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। তো আমার বর যেহেতু ডালের সাথে শুধু পটলের তরকারিটা খাবে, আর পটলের তরকারির সাথে যদি ভাজাভুজি আর কোনো কিছু না থাকে তার খাওয়াটা বেশ জমবে না, সেই কারণে তার জন্য আবার পাঁপড় ভেজে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা বলল, যেহেতু পাঁপড় ভাজছো তাহলে একবারে সবার জন্যই ভাজো। তো সবার জন্যই পাঁপড় ভেজে নিয়েছি। আর এদিকে দেখো ডালটা সিদ্ধ হয়ে এসেছে, ডালটাও সম্বার করে নিয়েছি। আর সাথে আমার শ্বশুরমশাইয়ের জন্য আবার আমের চাটনিও করেছি। তো আজকে অনেকটাই কম পদ রান্না করেছি, অন্যান্য দিন এর থেকেও অনেক বেশি বেশি রান্না করতে হয়। সব শেষে যেটা কাজ প্রত্যেক দিন আমার করতে হবে, আমার শাশুড়ি মা নিরামিষভোজী, তো সেই কারণে আমাকে গ্যাস প্রত্যেক দিন খুব ভালো করে মুছতে হয়। তো গ্যাস ট্যাস ধুয়ে নিয়ে এবার তো আমাকে পরিষ্কার হতে হবে নাকি।
যাই হোক, এটাই ছিল আমার শ্বশুরবাড়ির ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।